আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজার একটা রেসিপি। এটা আমাদের কম বেশি সবার খুব পছন্দের একটা রেসিপি। রমাদানে তো এটা সব সময় সবার ঘরেই পাওয়া যায়। তো এইটা হচ্ছে পেঁয়াজু। তো পেঁয়াজু তৈরি করছি আমি আজকে, কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে। ক্রিস্পি হবে অনেক এবং খেতে হবে দুর্দান্ত, ঠান্ডা হলেও অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। তো আমার যা যা লাগছে, আমার এখানে লাগছে চাল আর ডাল আমি একসাথে ভিজিয়ে নিয়েছি। নিয়েছি আমি আলু গ্রেট করে নিয়েছি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং আদা রসুন। তো এখানে আমি সব কিছু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। শিলপাটায় পিসার চেয়ে গ্রাইন্ডারে দিলে, ব্লেন্ডারের চেয়ে গ্রাইন্ডারে দিলে এটা বেস্ট রেজাল্ট পাওয়া যায়। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন একবার। তো আমি এখানে 1 কাপ মতো, I mean rice কুকারের কাপে 1 কাপ মতো নিয়েছি ডাল এবং সেটার 1/4 কাপ নিয়েছি চাল। তো সব কিছু একসাথে ভিজিয়ে এখন আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। তো আমি এখানে হাফটা ইন্ডিয়ান রসুন এবং 1 ইঞ্চি মতো আদা দিয়েছি এবং একটা জেলাপিনো দিয়েছি। আর মরিচ পেঁয়াজ কুচি আমি পরে অ্যাড করব। তো এখানে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এখানে আমি 2 টেবিল স্পুন পানি দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। তো এখন আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো সব এটার সাথে একে একে অ্যাড করব। তো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি। তো এটাকে আমি গ্রেট করে নিয়েছি, গ্রেট করে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন আমি এটাতে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এটাতে খুব বেশি পরিমাণ দেবো না, কারণ এই বড় সাইজের পেঁয়াজগুলো পানি পানি থাকে, সো সেটা ভালো হয় না খেতে। তো যেহেতু আমার কাছে এই পেঁয়াজটাই এখন অ্যাভেলেবেল, তো আমি এটাকে দিচ্ছি অল্প পরিমাণে। তো বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো আমি একে একে এখানে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিলাম আমি মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা একটু বেশি আমি দিয়েছি, নর্মালি আমি মরিচ গুঁড়োটা প্রেফার করি না, বাট আমার কাছে আজকে কাঁচা মরিচটা অ্যাভেলেবেল না। আমি চাচ্ছি এটাকে স্পাইসি করতে, তো সেজন্য আমি এখানে 2 রকমের মরিচ অ্যাড করেছি, কারণ জেলাপানোটা একদমই কোনো স্পাইসিনেস থাকে না আমরা জানি, তো শুধু জাস্ট একটা টেস্টের জন্য দেওয়া। তো দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, এখন দিয়ে দিব আমি জিরে গুঁড়ো। তো সমস্ত স্পাইসেস আমার এখানে অ্যাড করা হয়ে গেছে। I mean মরিচ, হলুদ, ধনে, জিরে সব কিছু আমি অ্যাড করে দিয়েছি। আর একসাথে মিক্সিতেই, I mean গ্রাইন্ডারে তো আমি আদা রসুনটাকে দিয়ে দিয়েছিলাম। সো সব কিছু এখন দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিব 2 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার।
তো কর্নফ্লাওয়ার আর এখানে যদি আপনারা ব্লেন্ড করার সময় চাল ইউজ করেন আর যদি এখানে আলুটা এভাবে দেওয়া হয় তাহলে এটা একদমই ডিফারেন্ট একটা টেস্ট আসে এবং খেতে অসম্ভব ভালো লাগে। এভাবে একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন, I think ভালো লাগবে। এটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে ঠান্ডা হওয়ার পরও। তা আমি সব কিছুকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। যদি বাইন্ডিংটা করার সময় আমি মিক্স করার পর যদি মনে হয় যে বাইন্ডিংয়ের জন্য আরও একটু লাগবে কর্নফ্লাওয়ার, তো সেক্ষেত্রে আপনারা অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আপনারা যদি চালটা স্কিপ করেন, চালটা স্কিপ করেন, তাহলে আপনারা চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। তবে চালের গুঁড়ো সবসময় না থাকলে এক্ষেত্রে যদি আমরা চালটা ভিজিয়ে রেখে একসাথে ডালের সাথে গ্রাইন্ড করে নিই তো সেটা I think ভালো হয় এবং মুচমুচে হয়, অনেকক্ষণ পর্যন্ত এটা ক্রিস্পি থাকে। তো এই তো সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। কমেন্টসে অবশ্যই জানাবেন কারা কারা হুটহাট বৃষ্টির বা ঠান্ডার দিনে পেঁয়াজু খেতে পছন্দ করেন। রমাদানে তো এটা একটা স্পেশাল রেসিপি, এটা এভরি ঘরে এটা পাওয়া যায়। তো হুটহাট কার কার ঠান্ডার দিনে বা বৃষ্টির দিনে অথবা শীতের দিনে এইরকম একটা রেসিপি বা পেঁয়াজু ভালো লাগে। তো বিকেলে চায়ের সাথে এরকম পেঁয়াজু হলো অথবা মুড়ি মাখার সাথে অথবা শুধু শুধু এই পেঁয়াজুটা কিন্তু অসম্ভব মজা হয়, একবার এভাবে ট্রাই করতে পারেন। তো সব কিছু আমার রেডি করা হয়ে গেছে, এখন আমি চলে যাব চুলায় তেল দিয়ে ভাজতে। তো এই তো চলে এসেছি, আমি প্যানে দিয়ে দিয়েছি তেল, এখন আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। তো এইভাবে কারা কারা আপনারা পেঁয়াজু মেক করে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার রেসিপিটি বা আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো আমি এক এক করে দিয়ে দিচ্ছি তেলে। আমি তেলটাকে খুব বেশি হিট করিনি, একদমই লো ফ্লেমে রেখে আমরা জানি যে এই ধরনের ভাজাভাজিগুলি করতে হয়, না হলে ওপরটা পুড়ে যায় এবং ভেতরটা দেখা যায় যে কাঁচা থাকে, সেরকমভাবে ক্রিস্পি হয় না। তো আমি একদমই খুব কড়া করে এগুলোকে ভেজে নেব, কারণ এই সমস্ত ভাজাভাজির জিনিস আমি একটু কড়া বা একটু ভালো করে ফ্রাই করে খেতে পছন্দ করি। তো এই তো আমি এখন দিয়ে দিচ্ছি একে একে সবগুলো। তো আপনারা একবার হলেও এই রেসিপিতে ট্রাই করতে পারেন, I think এটা ভালো লাগবে আপনাদের। আমি এ পর্যায়ে হিটটা একটু বাড়িয়ে দিয়েছি। তো আমি এগুলোকে উল্টে পাল্টে লো হিটে অনেকটা সময় নিয়ে ভেজে নেব।
আমি এখানে রাইস কুকারের কাপে 1 কাপ নিয়েছিলাম ডাল এবং 1/4 কাপ চাল নিয়েছি, সাথে একটা পটেটো অ্যাড করেছি। আমার এখানে বড় সাইজের 12টা মতো পেঁয়াজু হয়েছিল। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সেটাকে কম বেশি করে বাকি সব ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো এই তো আমি খুব ডার্ক করে ভেজে নিয়েছি, খুব মুচমুচে হয়েছে এবং এই পর্যায়ে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এই ব্যাচটা তুলে নিচ্ছি এবং দিয়ে দিব আমি পরের ব্যাচ। সবগুলো হয়ে গেছে। তো আপনারা কারা কারা এইভাবে হুটহাট করে পেঁয়াজু খেতে পছন্দ করেন এবং পেঁয়াজু খেতে কার কার ভালো লাগে কমেন্টসে অবশ্যই জানাবেন। তো আমার প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি এবং আমি সেকেন্ড ব্যাচের জন্য দিয়ে দিচ্ছি। তো সেকেন্ড ব্যাচও আমি ঠিক উল্টে পাল্টে অনেকটা সময় ধরে ভেজে নেব। লো হিটে করে আমি সবগুলোকে ভেজে নেব। তো এই রেসিপিটি বা আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বৃষ্টির দিনে বা বিকেলে চায়ের সাথে এরকম একটা পেঁয়াজু থাকলে একদমই জমে যায়। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, I think ভালো লাগবে। তো এই তো এইভাবে আমি অনেকটা সময় নিয়ে উল্টে পাল্টে সবগুলোকে লো হিটে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি এবং এটা খেতে অসাধারণ হয়েছিল। অনেকক্ষণ পর্যন্ত এটা মুচমুচে ছিল। যেহেতু আমি চাল ইউজ করেছি, বাট আপনারা অনেকেই মনে করতে পারেন যে পটেটো অ্যাড করার কারণে এটা হয়তো বা সেরকম মুচমুচে হবে না, বাট না, আসলেই না, পটেটোটা দেওয়ার কারণে টেস্টটা একদমই ডিফারেন্ট হয়। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। তো সেকেন্ড ব্যাচগুলো হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন আমি থার্ড টার্মের জন্য দিয়ে দিলাম। তো আমি এখানে সবগুলোকে একে একে করে দিয়ে দিচ্ছি এবং একইভাবে লো হিটে উল্টে পাল্টে আমি অনেকটা সময় ধরে একটু ক্রিস্পি করে ভেজে নেব।
তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে সবগুলোকে সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার এই এক কৌটো ডালে, I mean rice কুকারের কৌটোতে এক পটে আমার এই এতগুলো হয়েছে এখানে পেঁয়াজু। তো আপনাদের কার কার কাছে এভাবে হুটহাট করে পেঁয়াজু খেতে ভালো লাগে বা এই রেসিপিটি কার কার কাছে ভালো লেগেছে কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাথেই থাকবেন। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভকামনা। ভিডিওটি বা রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thanks for watching. পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।